ছোট্ট বয়সেই রশিদকে বিয়ে, ভালোবাসায় বাঁধা হয়নি তাদের ধর্ম। চেনেন কি প্রয়াত রশিদ খানের স্ত্রীকে? না চেনা থাকলে আমাদের আজকের এই পর্বে চিনে নিন। বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনারা ঠিক কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, জায়গাটির নাম আমাদের comment বক্সে comment করে জানাতে ভুলবেন না, যাতে করে আমরা আপনাদের ধন্যবাদ জানাতে পারি। মুখটা ফ্যাকাশে হয়ে গিয়েছিল তার। তাকে দেখে মুখ্যমন্ত্রী পর্যন্ত বলে উঠেছিলেন, জয়িতা এত ছোট যে এই শোক। জয়িতা বসু ওরফে সোমা বসু, তিনি সম্পর্কে সদ্য প্রয়াত সঙ্গীতকার রশিদ খানের স্ত্রী। জীবনের শেষ দিন পর্যন্ত স্বামীকে আগলে রেখেছিলেন তিনি। 1-2 বছরের সম্পর্ক তো আর নয়, বহুদিনের সম্পর্ক তাঁদের, সেই কোন ছোটবেলা থেকে। 2রা ডিসেম্বর বিয়ের 32 বছর পূর্ণ করেছিলেন ওরা। তার মাত্র 20 দিন পরেই যে ঘটে যাবে মর্মান্তিক ঘটনা, তাকে তারা জানতেন। 22শে ডিসেম্বর ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন রশিদ খান। খবরটা কাউকে জানতে দেননি জয়িতা। রোষের মুখেও পড়েন। অনেকেরই অভিযোগ ছিল কেন চুপ পরিবার, আজ জয়িতা একা, পাশে সকলে থাকলেও নেই রশিদ। যে মানুষটাকে ভালোবেসে মাত্র 20-21 বছর বয়সেই নতুন পথ চলা শুরু করেছিলেন তিনি, তাকে নিয়ে বরাবরই গর্বিত ছিলেন রশিদ। বছর দুয়েক আগে তাদের বিবাহবার্ষিকীতে হাজির ছিল প্রায় গোটা টলিউড। জিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে বাবুল সুপ্রিয়, রাজ চক্রবর্তী থেকে শুভশ্রী, কে ছিলেন না সেই আড্ডায়। কিশোর কুমারের হামে তুমসে পেয়ার কিতনার সঙ্গে জ্যাম, জয় সরকারের গিটার, বাবুল অভিজিৎ রশিদের গান, সে যুগলবন্দি আজও ভোলেননি কেউ। সেবার স্ত্রীকে নিয়ে জিজ্ঞাসা করতেই সলজ্জ হেসে রশিদ বলেছিলেন, ডিসেম্বর আমাদের বিয়ের তারিখ, একসঙ্গে 30টা বছর কাটিয়ে ফেলেছি আমিও আমার স্ত্রী সোমা। দিনটা উদযাপন করতে অনেকেই এসেছিলেন আমার বাড়িতে, সকলেই খুব গুণী শিল্পী। অনেক গান বাজনা হয়েছে, মজা করেছি, খাওয়া দাওয়াও হয়েছে। যোগ করেছিলেন, অনেক তাড়াতাড়ি বিয়ে করে নিয়েছিলাম আমরা, 22-23 বছর বয়স ছিল তখন। আমাদের অ্যারেঞ্জ লাভ ম্যারেজ ছিল। ওকে একটা কথা বলতে চাই, কাটিয়ে দিলাম ভালো করে। তবে ওই যে জীবন সদা সুখের হয় না। রশিদ চলে গেলেন, জয়িতার আজ সম্বল স্মৃতি থেকে গেল, তার সুর থেকে গেল, এতদিনের দাম্পত্য জীবনের নানান মুহূর্ত। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।